Good evening dear students, welcome to T W S Academy. Preposition আজকের গুরুত্বপূর্ণ একটি ক্লাস করা হবে এবং মেইনলি আমরা এরর বেসড কোয়েশ্চেন রাখবো, বুঝতে পেরেছো? এখান থেকে কনসেপ্টটাও তোমাদের ক্লিয়ার হয়ে যাবে এবং একটা বেশ ভালো প্র্যাকটিস সেশনও বলতে পারো। পরীক্ষার জন্য Preposition আসবেই, সেটা তোমার শূন্যস্থান আকারে হোক বা এররের কোয়েশ্চেন আকারে হোক, যেভাবে হোক মোটামুটি তোমাকে শিখতে হবে, তোমাকে বিষয়টাকে জানতে হবে। তাহলে ক্লাসটা শেষ পর্যন্ত করবে। আর আমাদের এই ক্লাসটা সরাসরি WBP পরীক্ষার্থী এবং SSC পরীক্ষার্থীদের জন্য কিন্তু কার্যকরী করা যাবে। আর আমাদের অফিসিয়াল ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে যারা এখনো জয়েন করোনি তারা অবশ্যই আমাদের অফিসিয়াল ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। আর এখানে আমাদের হেল্পলাইন আছে, এই হেল্পলাইনে তোমরা কানেক্টেড থাকতে পারো। The way of solution, T W S academy, the T W S smart, তিনটে ইউটিউব চ্যানেলে কখন কি ক্লাস হয় সেটা তোমাদের সামনে রাখা আছে, সেই মতো করে আমাদের লাইভ ক্লাসে জুড়ে যাবে। তো দেখো দারুণ কিছু প্রশ্ন আছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্নটা রেখেছি খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, দারুণ conceptual. He will not be able to cope up with the problems. আমার প্রশ্ন হচ্ছে এখানে ভুল কোথায়? তোমরা অবশ্যই বলবে স্যার প্রেপোজিশনের ক্লাস তো, তাহলে স্যার প্রেপোজিশনেই ভুল আছে। কিন্তু কথা হচ্ছে এটা যদি তোমার শূন্যস্থান আকারে আসে বা অনেকগুলো টপিক যখন মিক্সড আকারে দিয়ে দেবে তখন তোমাকে আইডেন্টিফাই করতে সমস্যা হবে। তাহলে এখানে প্রিপোজিশনে ভুল আছে, হয় প্রিপোজিশনে ভুল আছে না হলে ভুল নেই। তাহলে তোমার এখানে সামনে দুটো অপশন খোলা আছে, হয় এটা বি করবে আর না হলে এটা ডি করবে। তো আমি তো বুঝলাম এর মধ্যে তোমরা একটা উত্তর করবে, কিন্তু কথা হচ্ছে কেন আমাদের সেই উত্তরটা হবে? উত্তর হবে অবশ্যই অপশন বি, সেটা হচ্ছে কোপের সঙ্গে যখন আপ বসবে তখন কোপের সঙ্গে উইথ, মানে আপ সাধারণত বসবে না, কোপের সঙ্গে উইথ বসবে। কোপ আপ উইথ শব্দটা ভুল, এটা পরীক্ষার সময় প্রায়শই দেয়। এটা হচ্ছে কোপ উইথ বলে, কোপ আপ উইথ এইভাবে কথাটা বলে না। কোপ আপ উইথ এটা ঠিক টার্ম নয়, সঠিক টার্ম যেটা সেটা হচ্ছে কোপ উইথ। বোঝা গেছে কি বলেছি? তাহলে এখন এর মানেটা কি? ডিল এফেক্টিভলি অর ম্যানেজ, কোনো কিছুকে ম্যানেজ করা, কোনো কিছুকে ম্যানেজ করা, বুঝতে পেরেছো? তাহলে এখন যদি তোমার পরীক্ষায় প্রশ্ন আসে যে he will not be able to cope dash the problems, তখন তোমার এখান থেকে কি কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে না? অপশন এ হয়তো বললো উইথ, অপশন বি বললো আপ, অপশন সি বললো ফর, অপশন ডি বললো ফ্রম।
বা অফ, যাই হোক একটা অফ দিলেও হতো। তাহলে তখন তুমি উত্তরটা কোনটা নিতে? আমরা তো জেনেছি যে কোপের সঙ্গে উইথ বসে, তখন আমরা উত্তরটা নিতাম অপশন এ। তাহলে শূন্যস্থানটাও শেখা হয়ে যাচ্ছে। ব্যাপারটা বোঝা যাচ্ছে কি? খুব গুরুত্বপূর্ণ একটা Preposition, এটা পরীক্ষায় আসে, SSC তো এসছে। ভিডিওটাকে সবাই একটু লাইক করে দিও আর একটা করে শেয়ার করতে থেকো, ঠিক আছে? পরের কোয়েশ্চেন আসছি, Sometimes I get angry on her. তাহলে এখানে তুমি শূন্যস্থান আকারে দেখো, তোমরা শূন্যস্থানের উত্তর করো। I get angry dash her, option A on, option B with, option C to, option D for. কি নেবে বলো, কি নেবে, কি নেবে এখানে শূন্যস্থানে? তাহলে আমরা এররের কোয়েশ্চেন করছি ঠিকই, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের শূন্যস্থান টাইপের প্রশ্ন শেখা হয়ে যাচ্ছে কিন্তু, আমি বলে দিলাম। তাহলে এখানে আনসার হয়ে যাবে অপশন সি, কারণ এখানে আমাদের বসাতে হবে উইথ, এখানে আমাদের বসাতে হবে উইথ, রিপ্লেস অন উইথ। তাহলে এখানে এংরির সঙ্গে উইথ বসবে। তাহলে শূন্যস্থানটাও যদি একই সঙ্গে আমরা করে নিই, তাহলে আমরা বলবো উইথ, এংরির সঙ্গে উইথ বসে যদি কোনো ব্যক্তির উপরে বোঝায়, অন্যত্র টু বসানো যাবে, কিন্তু অন কখনোই বসবে না, অ্যাংরি উইথ। তাহলে এখান থেকে আমরা শিখে গেলাম যে এংরির পরে উইথ বসে। তাহলে একই সঙ্গে আমরা শূন্যস্থানটাও কভার করে ফেলছি, এররের কোয়েশ্চেনও কভার করছি, দেখেছো? টু ইন ওয়ান। এটা হচ্ছে পড়ার ধাঁচ বা ধরন, শুধু পড়লে হবে না, টেকনিকও অ্যাপ্লাই করতে হবে। আমি শিখছি এরর, কিন্তু হয়েও যাচ্ছে একই সঙ্গে আমার ফিল ইন the blank, বুঝতে পেরেছো? নেক্সট কোয়েশ্চেন আসছে। তো এখানে একটা খালি একটা নিয়ম আছে দেখো, for a person angry with, অর্থাৎ কোনো ব্যক্তি বোঝালে এংরির সঙ্গে উইথ বসে, should be should always be used. যেমন I was very angry with her, তাহলে এংরির সঙ্গে কোনো ব্যক্তি হলে উইথ বসবে। He was angry at me because he thought my remark was aimed before him. তাহলে এখানে কিন্তু আবার দুটো Preposition আছে, এখানে একটা অ্যাট আছে, এখানে আবার একটা বিফোর আছে, বিফোরও কিন্তু এখানে Preposition, ঠিক আছে? ক্লাসটা কেমন হচ্ছে একটু বলো দেখি। সবার আগে ক্লাসের প্রতি একটা আলাদা শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এগুলো আনবে, দেখবে সব দিনের ক্লাসটাই সুন্দর লাগবে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের এরর আছে কোথায়? অপশন সিতে। কি ধরনের এরর বলেছে? বিফোরের আগে, এখানে অ্যাট বসাতে হবে। At him, your action, if your actions or remarks are aimed at, ঠিক আছে, a particular person or group, you intend that the person or group should notice them and are influenced by them. তাহলে এখানে কিন্তু আমাদের অ্যাট বসবে। এবার আমি তোমাদের আরেকটা ইনফরমেশন জানাই। ইংলিশ সঙ্গে আমরা বলেছি উইথ হয়, এবার এখানে ইংলিশ সঙ্গে কিন্তু অ্যাটও হয়, এখানে কোনো সমস্যা হয়নি। এখানে সমস্যা হয়েছে এইমড এর সঙ্গে অ্যাট বসে। তাহলে এখানে তোমরা জেনে গেলে যে এইম এর সঙ্গে অ্যাট Preposition, এটা তো ইংরেজি, তুমি একটা নির্দিষ্ট নিয়মে কখনোই এগোতে পারবে না। তোমরা অবশ্যই জানো যে এইমের সঙ্গে অ্যাট Preposition কিন্তু ফিক্সড হয়। এইমের সঙ্গে কি হয়? অ্যাট Preposition ফিক্সড হয়। এখানে প্রশ্ন হচ্ছে স্যার ইংলিশ সঙ্গে অ্যাট কেন হলো? ইংলিশ সঙ্গে তো উইথ হওয়ার কথা ছিল, কিছুক্ষণ আগে তো স্যার আপনি বললেন। হ্যাঁ, ইংলিশ সঙ্গে উইথ যেমন হয়, ইংলিশ সঙ্গে অ্যাটও Preposition বসে, বুঝতে পেরেছো? তাহলে he was angry at me, এখানে অ্যাট হবে। এখানে তোমাকে কনফিউজ করার জন্য দেওয়া হয়েছে যাতে তোমরা সবাই এখানে ফোকাসটা করো, কিন্তু এখানে তোমরা ভালো করে জেনে রাখবে যে এইমের সঙ্গে কিন্তু অ্যাট Preposition বসে, এইমের সঙ্গে অ্যাট Preposition বসে, এটা তোমাকে জানতে হবে। আর এখান থেকে কি জানলাম, ইংলিশ সঙ্গে উইথ যেমন বসে, ইংলিশ সঙ্গে আমরা অ্যাটও তেমন বসাতে পারি। যদি কোনো জায়গায় ইংলিশ সঙ্গে অ্যাট থেকে যায় তাহলে ওটা নেব। এবার এখানে যদি এ অ্যাট থাকতো তাহলে আমরা এখানে হয়তো এটা করে দিতাম, কারণ উইথটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট। উইথটা হচ্ছে এইটটি পার্সেন্ট সঠিক, অ্যাট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট সঠিক। তাহলে এখানে তো হান্ড্রেড পার্সেন্ট ভুল বিফোর, তাহলে এখন কোন দিকে যাবো বলো? আমার উপায় কি আছে অপশন নেওয়ার? বুঝতে পেরেছো? চলো পরের প্রশ্ন করছি। These reports about the failure of the surgery have deterred some women to have the surgery. দারুণ একটা প্রশ্ন, এখানে কিন্তু Preposition অনেকগুলো আছে, ভেবেচিন্তে করবে। একটা Preposition, একটা Preposition, এখানে এখানে একটা Preposition. এবার একটু ভেবে করতে হবে, ভুল হচ্ছে। উইথ হলে কি ভুল হতো? স্বস্তিকা কি বলছে? আগেরটা উইথ না, উইথ হলে ঠিক হতো, কোনো অসুবিধা নেই। টু হবে না, ফ্রম হবে। সীমা এই তো ধরে ফেলেছে। এ দেখো ডিটার্ডের পরে যে প্রেপোজিশনটা আসে সেটা হচ্ছে ফ্রম। ডিটার্ড মানে কোনো কিছু থেকে বিরত রাখা, ডিটার্ডের সঙ্গে ফ্রম প্লাস ভার্বের আইএনজি, এই টার্মটা মনে রাখবে। বলছে this reports about the failure of the surgery, বলছে কতগুলো রিপোর্ট এসছে যেটা কিনা সার্জারি ফেল হয়েছে, have deterred, আর এর ফলে ব্যাহত করেছে কিছু উইমেনকে, মহিলাদেরকে বিরত রেখেছে ফ্রম হ্যাভিং সার্জারি, তারা সার্জারি করতে চাইছে না, তারা ভয় পাচ্ছে। তাহলে এখানে আমার সেন্টেন্স হবে deterred some women from having, দুটো শব্দ পাল্টাতে হবে, কারণ ফ্রম এর পরে ভার্বের আইএনজি বসবে, বুঝতে পেরেছো? তাহলে ডিটার্ডের পরে কি বসে জানতে পেরেছো? ডিটার্ডের পরে ফ্রম বসে, ফ্রম, ফ্রম। ক্লাসটা কিন্তু দারুণ হেল্পফুল, মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ, সুন্দর সুন্দর প্রশ্ন করানো হচ্ছে। অপশন সি তে ভুল আছে, দেখো কি বলা হয়েছে এখানে, replace to have with from having, এই টু have এর জায়গায় ফ্রম হ্যাভিং নিতে হবে, হয়েছে। Next, his main qualification on the job is his extensive experience and his flexible nature. No error. বলো কি হবে এখানে? His main qualification on the job is his extensive experience and his flexible nature. হয় তোমরা এটা পয়েন্ট আউট করবে, নাহলে এটা পয়েন্ট আউট করবে, মানে হয় এ আর না হলে ডি, কারণ মাঝখানে আর কোনো প্রিপোজিশনে দেখা পাচ্ছি না। এবার কথাটা হচ্ছে উল্টা আমার এতেই আছে, কেন জানো? কারণ অনেক জায়গায় তোমাকে ফর বসাতে হবে। তুমি অবশ্যই এটা জানবে যে কোয়ালিফিকেশনের পরেও আমরা ফর PREPOSITION ইউজ করি। কোয়ালিফিকেশন এর সঙ্গে আমরা ফর বসাই, এইখানে অন নয়, ফর হবে। His main qualification for the job is his extensive experience and his flexible nature. তাহলে এখানে আমাদের কোয়ালিফিকেশনের সঙ্গে কি বসবে? ফর PREPOSITION বসবে, শিখবে। তাহলে আমরা কতগুলো জিনিস জানলাম, দেখো পাঁচটা কোয়েশ্চেনে পাঁচটা কনসেপ্ট। এখানে আমরা কি জেনেছি? ডেটার্ডের সঙ্গে ফ্রম। আচ্ছা, এখানে কি জেনেছি? এংরির সঙ্গে উইথ বেশিরভাগ, অ্যাটও বসে কখনো কখনো, তাই তো? তাহলে আমরা এই তিনটে চারটে শব্দ জেনেছি, সঙ্গে আমাদের প্র্যাকটিসও হলো, শূন্যস্থান আকারে এলেও এটা পেরে যাবে। India's education sector is expected to grow on seven percent this year, which is two percent more than the previous year. India's education sector is expected to grow on seven percent this year, uh, which is two percent more than the previous year. ফরের জায়গায় টু দিলে কি, কোন ফরের জায়গায় টু দিতে হবে? কোয়ালিফিকেশনের পরে ফর বসে, মনে রাখবে। হ্যাঁ Aparna, very good. Angry with, deterred from, deterred from R aimed at, aimed at, deterred from, revise করো, ডিটার্ড ফ্রম, এখানে ফ্রম নিয়েছি না আমরা, হ্যাঁ বলো কি হবে? হ্যাঁ এবার হয়েছে, এবার হয়েছে। হুম, তো এখানে আমাদের অ্যাকচুয়ালি ভুল আছে অপশন এ তে। কি ধরনের ভুল আমরা বলবো? এখানে অনের জায়গায় রিপ্লেস অন উইথ বাই, এখানে অনের জায়গায় আমাদের বাই নিতে হবে, এখানে অনের জায়গায় আমাদের বাই নিতে হবে। India's education sector is expected to grow by seven percent, grow by seven percent এটা হবে, go on, grow on seven percent না, গ্রো বাই সেভেন পার্সেন্ট। তাহলে এবার তুমি বলবে স্যার গ্রোর পরে কি সবসময় বাই বসে? না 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 না, এমন কোনো ব্যাপার নেই। এখানে গ্রো বাই সেভেন পার্সেন্ট কোনো কিছুর একটা মানে মেজারমেন্টের কথা বলেছে, কোনো একটা হিসেবের কথা বলেছে, পার্সেন্টেজ, মানে সেই অর্থে এখানে বাইটা আসছে। এখানে গ্রো অন হয় না, গ্রো অন হয় না, গ্রোর পরে তো অনেক কিছুই হয়, গ্রোর সঙ্গে তো আপও হয়, তাই না? গ্রো আপ হয়, গ্রো অন হয়, গ্রো টু হয়, গ্রো বাই হয়, এটা ফিক্সড নয়, এটা তোমাকে অর্থ বুঝে বসাতে হবে। Preposition কিন্তু দুভাবে অ্যাকচুয়ালি কোনো সেন্টেন্সে বসে, এটা তোমরা আগেও জেনেছো। Preposition প্রধানত অর্থ অনুযায়ী একটা বসে, এটা যেমন অর্থ অনুযায়ী বসলো, আর তার আগে যে কটা করলাম সেগুলো কিন্তু সব ফিক্সড, একটা মিনিং অনুযায়ী আর একটা ফিক্সড অ্যাপ্রোপ্রিয়েট Preposition যেটা, এইভাবে দুভাবে Preposition কোনো সেন্টেন্সে বসতে পারে। বোঝা গেছে? ক্লাসটা ভালো লাগলে লাইক করে দাও আর শেয়ার করো, অবশ্যই শেষ পর্যন্ত দেখো। Next, owing the new policy, we feel that the target set for literacy rate for the aged may not be achieved. কোথায় ভুল আছে? গ্রো উইথ হয়, এটা ফিক্সড নয় তো, আমি বললাম এটা ফিক্সড নয়। কলেজে এক্সাম চলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো করে এক্সামটা দাও। তাহলে বলছে owing the new policy we feel that the target set for literacy rate for the aged may not be achieved. এখানে আমাদের ভুল আছে অপশন এ তে। কেন? এখানে বলা হচ্ছে ইউজ টু উইথ ওয়িং, তোমরা অবশ্যই জানো এটা একটা ফ্রেজের মতো ইউজ হয়। ওয়িং টু মানে জন্য বা কারণে, যেমন ডিউ এর সঙ্গে আমরা টু বসাই, ইন স্পাইটের সঙ্গে যেমন আমরা অফ বসাই। তো এই যে Preposition এগুলো আসে এর সঙ্গে, এটা অটোমেটিক্যালি এর সঙ্গে এসে যাবে, ঠিক আছে? তাহলে owing the new policy we feel that the target set for literacy rate for the aged may not be achieved. তাহলে এখানে ওয়িং এর সঙ্গে একটা টু অ্যাড করতে হবে, খুব এটা কঠিন নয়, ওয়িং টু এটা ইউজ হয়, বুঝতে পেরেছো? Next, since the lack of manpower we could not set up free health checkup camps in the rural and backward areas.
কি আমি বিশ্বভারতী ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি। আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো, গুড গুড। তাহলে since the lack of man power we could not set up free health check up camps in the rural and backward areas. তাহলে সিন্স মানে এখানে কারণ বোঝাচ্ছে, since the lack of man power we could not set up free health check up camps in the rural and backward areas. এখানে আমাদের অপশন এতে ভুল আছে, এখানে সিন্স এর পরিবর্তে ডিউ টু বসালে সেন্টেন্সটা ঠিক হবে। সিন্সটা সাধারণত দু রকম অর্থ করে, এটা একটু ডাউটে আছে কোয়েশ্চেনটা। তো due to the lack of man power, ও আচ্ছা, এখানে তো তোমার সিন্স কোনোভাবেই বোঝাবে তো কারণ বোঝাচ্ছে না, এখানে কোনো কিছুর অভাবগ্রস্ত বোঝাচ্ছে, এটাও একটা কারণ, কিন্তু এখানে ডিউ টু বসালে সেন্টেন্সটার মিনিং ঠিক থাকবে। Due to the lack of man power, man পাওয়ারের অভাবে এই কারণে we could not set up, আমরা সেট আপ করতে পারিনি free health check up camps in the rural and backward areas, rural এবং ব্যাকওয়ার্ড এরিয়াতে, ঠিক আছে। নেক্সট, তো use due to only modify nouns, নাউন্সকে modify করার জন্য ডিউ টু আসবে। As and since are used when we want to focus more the more on the result than the reason. তো আমরা যখন মানে কোনো ফোকাস করি more on the result than the result, কিসের উপরে? রেজাল্টের উপরে, মানে রিজনের থেকে যখন রেজাল্টের উপরে আমাদের গুরুত্ব অধিকতর আরোপ করা হবে তখন অ্যাজ বা সিন্স বসাতে হয়। তাহলে দেখো অ্যাজও বসে সিন্সও বসে কারণ বোঝাতে, আবার ডিউ টু বসে সেটাও কিন্তু কারণ বোঝাতে। তাহলে এখানে প্রবলেমটা কি? এখানে প্রবলেমটা হচ্ছে এই, এখানে সাধারণত focus more on the result than the result than the reason, তাহলে এখানে রেজাল্টে বেশি ফোকাস করা হয়, রেজাল্টের উপরে ফোকাসটা করা হয় বেশি, আর এখানে রিজনটার উপরে ফোকাসটা করা হয় বেশি। এই আর কি, মানে ইংরেজির ব্যাপার স্যাপার তো একটু ডিপলি গ্রামাটিক্যাল জায়গাগুলো বুঝতে হয়। ক্লাসটা ভালো লাগছে? ঠিক আছে, next question. The recently imposed dress code has enraged the female students who will be going on strike for tomorrow. এটা তো সহজ আছে। সেশনটাকে সবাই লাইক করো, তোমাদের আজকে একটা টার্গেট দেওয়া হবে লাইক করার। দেখি আমাদের লাইক কটা হয়েছে।
টু হান্ড্রেড করে দাও সবাই, হ্যাঁ টু হান্ড্রেড লাইক করে দাও সবাই মিলে, thank you advance. তো দেখো, the recently imposed dress code has enraged the female students who will be going on strike for tomorrow. এটা একদম সহজ, এখানে আমরা একটা সময়কে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে টুমরো। তাহলে সেই টুমরোর আগে এখানে আমরা ফর বসাতে পারবো না, এখানে আমাদের ফ্রম বসাতে হবে, কারণ আগামীকাল থেকে বোঝাচ্ছে, আগামীকাল থেকে। The recently impose dress code, অর্থাৎ আরোপ করেছে যে রিসেন্টলি ড্রেস কোডটা, সেটা এনরেজ the female student মানে ক্রুদ্ধ করে তুলেছে, রাগিয়ে দিয়েছে female student, who will be going on a strike from tomorrow, আগামীকাল থেকে বোঝাচ্ছে, ফর না, আগামীকাল থেকে, আগামীকাল থেকে, ঠিক আছে। Ever since he took in the responsibility of the principal, the number for dropouts has greatly increased. মানে যখন থেকে তিনি দায়িত্ব নিয়েছেন প্রিন্সিপালের, the number for dropouts has greatly increased. কোথায় ভুল আছে? দেখো একটা কনসেপ্ট খেয়াল রাখবে, যদি কোনো সেন্টেন্সে the number of থাকে, the number of এরপরে নাউন প্লুরাল হয় কিন্তু ভার্ব সিঙ্গুলার হয়, জানো? কিন্তু যদি বলে এ নাম্বার অফ, এরপরে নাউনটা হয় সিঙ্গুলার, নাউনটা হয় প্লুরাল, ভার্ব হয় প্লুরাল। তাহলে the number of এরপরে নাউন প্লুরাল ভার্ব সিঙ্গুলার, আর a number of noun plural verb plural, ঠিক আছে? না এটা ঠিক আছে, এটা ভার্ব এখানে the number for dropouts has, এখানে ভার্ব ঠিক আছে। আমার তো অ্যাকচুয়ালি এখানে প্রিপোজিশনের ব্যাপার, তাই না? তাহলে এখানে আমরা বসাবো রিপ্লেস ফর উইথ অফ, তাহলে এখানে আমাদের অফের জায়গায় ফর বসাতে হবে। এখানে আমাদের অপশন বিতে ভুল আছে, ever since he took the responsibility for, তোমরা অবশ্যই জানো যে রেসপন্সিবিলিটির পরে সবসময় ফর বসে, রেসপন্সিবিলিটি এটা অ্যাপ্রোপ্রিয়েট, রেসপন্সিবিলিটি ফর। আর আগে একটা কি বললাম? কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন, তার সঙ্গে কি যায়? ফর যায়। এইমের সঙ্গে কি যায়? অ্যাট যায়। এগুলো আজকে শেখা হলো। ডিটার্ডের সঙ্গে কি যায়? ফ্রম যায়। এংরির সঙ্গে কি যায়? এংরির সঙ্গে কি যায়? উইথ যায়। আবার কখনো কখনো অ্যাটও যায়। এইগুলোই আমরা আজকে প্রশ্নের আকারে বুঝলাম। শূন্যস্থান আকারে আসুক আর এররের আকারে আসুক, তোমাদের এগুলো মুখস্থ রাখতে হবে। বুঝতে পেরেছো? ক্লিয়ার? তাহলে এখানে আমরা জানি যে রেসপন্সিবিলিটির পরে ফর বসবে, এটা appropriate preposition. W B P K P foundation batch pro, যারা পরীক্ষার্থী আছো তারা এখানে জয়েন করো। প্রত্যেকটা সাবজেক্টের একদম প্রথম থেকে শেখানো হচ্ছে, একদম বেসিক থেকেই শেখানো হচ্ছে। সমস্ত বিষয়ে সিলেবাস ভিত্তিক ক্লাস পাবে। টোটাল ডিউরেশন সাড়ে তিন মাস, কিন্তু ভ্যালিডিটি থাকবে এক বছর, ঠিক আছে? এছাড়া combined batch five point যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারো। গ্রুপ সি এবং ডি ফাউন্ডেশন টু পয়েন্ট একটা রেকর্ডেড ব্যাচ, ডাব্লিউবিপি প্র্যাকটিস চাইলেও নিতে পারবে। TWS Academy অ্যাপটা ফোনে ইনস্টল করে নাও, সমস্ত ক্লাস এখানেই হয়। The job requires an extrovert response uh, personality among the among with the academic skills. কি চেকের পরে আপ, ওটা নিয়ে ডাউট আছে? চেকের পরে সবসময় আপ হয় না, মানে সবসময় আপ হবে এমন ব্যাপার নেই। তো the job requires an extrovert personality, মানে এই যে চাকরিটা, এই চাকরির জন্য একটা এক্সট্রোভার্ট পার্সোনালিটি চাই, among with the academic skills. তো কিসের সঙ্গে? নাকি একাডেমিক স্কিলস থাকার পাশাপাশি। তাহলে এখানে আমাদের প্রবলেম আছে অপশন বি, এখানে মোটেই অ্যামাং হয় না। অ্যামাংটা কোথায় বসে? অ্যামাংটা অনেকের মধ্যে বসে, দুইয়ের বেশির মধ্যে বসে, অনেকের মধ্যে বোঝাতে অ্যামাং বসে, দুইয়ের বেশি হলে। কিন্তু এটাকে আমরা বলি অ্যালং উইথ। অ্যালং উইথ কথাটার মানে কি? মানে অন্যান্য ক্রাইটেরিয়া যেমন লাগবে তেমন লাগবে, তার সঙ্গে সঙ্গে এটাও লাগবে। তাহলে আমরা এর মানে হচ্ছে এর পাশাপাশি বা এছাড়াও, এর পাশাপাশি বা এছাড়াও। তাহলে the job requires an extrovert personality along with, এটা অ্যালং উইথ একসঙ্গে বসে, অ্যামাং নয়। অ্যামাংটা তো সেই বিটুইন আর অ্যামাং এর মধ্যে যে ব্যাপারটা আছে সেটা কাজ করে, অনেকের মধ্যে হলে। বিটুইন আর অ্যামাং এটা দুইয়ের মধ্যে, মনে পড়ছে? আর এটা হচ্ছে অনেকের মধ্যে, আর অ্যালং উইথ হচ্ছে এর পাশাপাশি এছাড়াও। তার মানে এক্সট্রোভার্ট পার্সোনালিটি তো লাগবেই, তার সঙ্গে সঙ্গে একাডেমিক স্কিলসটাও লাগবে। তাহলে এটা অ্যামাং উইথ নয়, অ্যালং উইথ, ঠিক আছে না? Next, Instead of being a clear winner, he was not given the best student of the year award as he was not popular among his teachers. Angry উইথটাই বেশি বেশি অ্যাপ্রোপ্রিয়েট। হ্যাঁ সাগর, এংরি উইথটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট। আগামীকাল একটা মক টেস্ট নেব, সবাইকে জানিয়ে দিই, আগামীকাল একটা মক টেস্ট হবে, live mock test, live mock test, ঠিক আছে? তাহলে ইনস্টেড অফ বিং, ইনস্টেডের সঙ্গে কিন্তু অফ বসে, মনে রাখবে, ডেসপাইটের সঙ্গে অফ বসে না, ডেসপাইট অফ এটা ভুল, কিন্তু ইনস্পাইট অফ এটা ঠিক। এই দুটোর মধ্যে কিন্তু অনেকে গুলিয়ে যায়। তাহলে instead of being a clear winner, অর্থাৎ একটা ক্লিয়ার উইনার হওয়ার সত্ত্বেও he was not given the best student, তাহলে সে সে তাকে দেওয়া হয়নি student of the year award as he was not popular among। তাহলে এখানে আমাদের ডিস্টার্ব আছে অপশন এ তে, এখানে আমরা কি বসাবো? ইনস্টিড অফ এর পরিবর্তে ইনস্টিড অফ, ইনস্টিড অফ এর পরিবর্তে ইনস্পাইট অফ বসাতে হবে, in spite of, instead of হবে না, ইনস্টিড অফ মানে পরিবর্তে। ভালো করে বিষয়টা বোঝো। এখানে instead, I N S T E A D, instead of মানে হচ্ছে পরিবর্তে। আচ্ছা, আর হচ্ছে ইন স্পাইট অফ মানে হচ্ছে সত্ত্বেও। তাহলে এখানে আমার কোনটা লাগবে, পরিবর্তে না সত্ত্বেও? দেখো এখানে আমার লাগবে সত্ত্বেও, in spite of, in spite of being a clear winner মানে পরিষ্কার, মানে সে একদম পরিষ্কার জিতে গেছিল উইনার, কিন্তু তা সত্ত্বেও তাকে কিন্তু best student of the year পুরস্কার দেওয়া হয়নি, কারণ সে টিচারদের মধ্যে ততটা পপুলার ছিল না। এখানে তুমি বলবে স্যার অ্যামাউন্টটাকে ঠিক আছে, হ্যাঁ অ্যামাউন্টটা ঠিক আছে, কারণ এখানে টিচার্স একের অধিক টিচার্সদের মধ্যে বোঝাচ্ছে, একের বেশি শিক্ষকদের মধ্যে বোঝাচ্ছে, এখানে দুজন টিচারের কথা বলেনি, এখানে অ্যামাউন্ট ঠিক আছে, কিন্তু এখানে ইনস্টেড অফ হবে না, এখানে হবে ইন স্পাইট অফ। বোঝা গেল? এসব কনসেপ্ট কোথায় পাবে বলো? এত ভেঙে কোথায় শিখবে? অস্বীকার করতে পারবে? এত সুন্দর ভেঙে ভেঙে বিষয়গুলো কোথাও বলার সুযোগ পাবে? একমাত্র অনলাইনেই হয়, অফলাইনে এতটা পারা যায় না। মানে আমিও পড়াই, আমি জানি। এখানে তিরিশ মিনিটের মধ্যে যে কন্টেন্ট পাবে না, প্রায় দিনই আমি তোমাদের বলি, সেটা অফলাইনে সেটা অনেক বড়, অনেক বড় ব্যাপার, অনেক সময়ের ব্যাপার।
যাই হোক, In spite of dismissing the workers, the company decided to ask them to avail themselves of voluntary retirement. শুধু ইংলিশ মক টেস্ট কালকে, কালকে আমি শুধু ইংলিশের মক টেস্ট করব, শুধু ইংরেজির ওপরে কুড়িটা মতো প্রশ্ন রাখবো, ঠিক আছে? Thank you Sourav, thank you Aparna, thank you. বলো কি হবে এখানে ভুলটা? In spite of dismissing the workers the company বলেছে ইনস্পাইট অফ মানে সত্ত্বেও, তাহলে এখানে আমাদের কি এটা ঠিকঠাকভাবে ইউজ হয়েছে? আগেরটার সঙ্গে ঠিক বিপরীত সম্পর্ক, এখানে পরিবর্তে, ইনস্পাইট অফ এখানে হবে না, ইনস্পাইট অফ নয়, ইনস্টেড অফ, ইনস্টেড অফ মানে পরিবর্তে। ডিসমিসিং the workers, ওয়ার্কার্সদের ডিসমিস করার পরিবর্তে the company decided to ask them, company decide করেছে তাদের বলতে, to avail themselves of voluntary retirement, তাদের বরখাস্ত করবে না, তার পরিবর্তে বলেছে ভলেন্টারি রিটায়ারমেন্ট করে নাও, তোমরা স্বেচ্ছায় অবসর নিয়ে নাও। তাহলে ইনস্পাইট অফ আর ইনস্টিড অফ এর ব্যবহারটাও জানা গেল, ঠিক আছে? Last question, over eighty percent from us feel that if the government had not allowed construction work in the ecosystemic eco-sensitive zone, the disaster would not have occurred. এখানে আমাদের ভুল আছে অপশন এতে, এখানে আমাদের বলতে হবে অফ, পার্সেন্টেজের পরে অফ বসে, ওভার এইটটি পার্সেন্ট অফ, এইভাবে বলে না, পার্সেন্ট অফ আস, ফ্রম কেন হতে যাবে? Thank you, ভালো থেকো সবাই, একটা করে লাইক করে দিয়ে যাও সবাই, একটা করে লাইক করো। হয়নি লাইক বেশি হয়নি, ক্লাস ভালোবাসে তারা, ঠিক আছে, thank you.